পটুয়াখালীর বাউফলে এবার তরমুজের বাম্পার ফলন হয়েছে। রমজান মাসের বাজার ধরতে আগাম জাতের তরমুজ আবাদ করায় চাষিরা ভালো ফলন ও দাম পাচ্ছেন। এতে কৃষকদের মধ্যে স্বস্তির হাওয়া বইছে। এবছর আবহাওয়া অনুকূলে থাকায় তরমুজের ফলন ভালো হয়েছে। কৃষি কর্মকর্তারা জানিয়েছেন, শুরু থেকেই কৃষকদের প্রয়োজনীয় পরামর্শ ও সহায়তা দেওয়া হয়েছে, যাতে তারা আধুনিক চাষাবাদের কৌশল অনুসরণ করতে পারেন। এতে রোগবালাইও তুলনামূলকভাবে কম হয়েছে। উপজেলা কৃষি অফিসের তথ্য অনুযায়ী লক্ষ্যমাত্রার চেয়েও প্রায় ১,০০০ হেক্টর বেশি জমিতে এবার তরমুজের চাষ হয়েছে। মোট ৪,২৪৪ হেক্টর জমিতে তরমুজের আবাদ হয়েছে, যেখানে লক্ষ্যমাত্রা ছিল ৩,৫০০ হেক্টর। এর মধ্যে ১,২৫০ হেক্টর জমিতে উচ্চ ফলনশীল আগাম জাতের তরমুজ চাষ করা হয়েছে। জানা যায়, উপকূলীয় এই উপজেলার বিভিন্ন চরাঞ্চলে গত কয়েক বছর ধরেই তরমুজের আবাদ বাড়ছে। বিশেষ করে কালাইয়া, চন্দ্রদ্বীপ, কেশবপুর ও ধুলিয়া ইউনিয়নের চরাঞ্চলে আবাদ বেশি হয়ে থাকে। বাউফলের সড়ক ও নৌপথের ভালো যোগাযোগ থাকায় চাষিরা সহজেই তরমুজ রাজধানী সহ দেশের বিভিন্ন বাজারে পাঠাতে পারছেন। এছাড়া দেশের বিভিন্ন এলাকার ব্যবসায়ীরা সরাসরি জমি থেকে পাইকারি দরে তরমুজ কিনে নিচ্ছেন। তরমুজের মৌসুম সাধারণত ফেব্রুয়ারি মার্চে শুরু হয়। তবে চাষিরা এবার রমজানকে লক্ষ্য রেখে ডিসেম্বরে উচ্চ ফলনশীল আগাম জাতের তরমুজ লাগান। এতে ফেব্রুয়ারির মাঝামাঝি থেকেই বাজারে তরমুজ বিক্রি শুরু হয়, যা এখনও পুরোদমে চলছে। রমজানের শুরুর দিকে বড় সাইজের ১০০টি তরমুজ ৩০,০০০ টাকায় বিক্রি হলেও বর্তমানে দাম কিছুটা কমেছে। এখন বড় সাইজের ১০০টি তরমুজ ২৫,০০০ টাকা থেকে ২৮,০০০ টাকায় বিক্রি হচ্ছে। মাঝারি সাইজের তরমুজ ১৭ থেকে ১৮,০০০ টাকা এবং ছোট সাইজের ১০ থেকে ১২,০০০ টাকায় বিক্রি হচ্ছে। তবে বাজারের চাহিদা এখনও ভালো থাকায় কৃষকরা লাভবান হচ্ছেন।
বছরের তুলনায় এবছর আসলে আলহামদুলিল্লাহ ফলন ভালো। আর প্রাকৃতিক কোনো ঝড় বৃষ্টি এগুলো হয় নাই। একবার বৃষ্টি হয়েছিল মোটামুটি, কিন্তু তারপর থেকে এখন পর্যন্ত এই ফল কাটা পর্যন্ত এখন বৃষ্টি নাই বললেই চলে। আল্লাহর বিশেষ রহমত, ঠিক আছে। আর বাজারের দাম খুব ভালো। সর্বোপরি পারিপার্শ্বিক সব দিক থেকে বিগত বছরে যেভাবে তরমুজ এই চরে বা বিভিন্ন জায়গায় চাষাবাদ হয়েছে, তার চেয়ে এবছর চাষিরাও খুব খুশি এবং রেটও ভালো। চাষবাস করতে গিয়ে তাদের কোনো সমস্যা হয় নাই।
ওষুধ যাইতেছি, সবচেয়ে ভালো অ্যাকশন করছে, আমরা তরমুজ দিয়ে লাভবান হয়েছি।
ইনশাল্লাহ এবছর আমরা অনেক ভালো ফলন পেয়েছি, আমরা কৃষক শ্রমিক সবাই খুশি।
দামগুলা 10 থেকে 12 কেজি পর্যন্ত 28, আর 8 থেকে 7 কেজি পর্যন্ত পরে 17-18, এই আর ছোটোগুলো পরে মনে করেন 10-12। এই ঢাকা নিতে আসি, তারপর নিতে আসি টেকেরহাট, মোস্তাপুর, এসব জায়গায় নিতে আসি মাল।
এগুলো কি আপনারা নিয়ে বিক্রি করেন?
জি, জি, জি।
সরাসরি?
সরাসরি।
আচ্ছা। খুব সুন্দর পেয়েছি, ভালো পেয়েছি বৃদ্ধি। এবার আমার বেচা কেনাও খুব ভালো হচ্ছে, ব্যবসা বাণিজ্য বছর ভালো সবাই।
জি, পরিশ্রম তো অনেক বেশি। তরমুজের মধ্যে পরিশ্রম আমি এরকম খাটনি দেখিনি। তার এবছর আল্লাহর রহমতে একটু বালা মুসিবত একটু কম, এই কারণে চাষি মনে হয় মোটামুটি সবাই একটু ই পাইবে আর কি, তার কষ্টের প্রতিদান পাইবে। ফলন ভালো হওয়ার কারণ হইছে আপনার এই যে এই বর্ষা বৃষ্টিটা না হওয়া, আবহাওয়ার কারণে এবছর একটু ফলনটা আল্লাহর রহমতে ভালো দেখা যায়। রোগ বালাইও কম।
ধরেন বগুড়া যায়, রাজশাহী যায়, তারপর ঢাকা নিতে যায়, যাত্রাবাড়ি আবার নিতে যায়, আমার ওই মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, এতে আবার ওই রাজশাহী, নাটোর, না আবার ওই নাটোরও যায়, আবার ইতেও যায়, আমার পাবনাও যায়, আবার কুষ্টিয়া। তরমুজ যে আনে রেট পাই আমরা হ্যাঁ নিয়ে গাড়িতে করে লইয়ে যাই মাল। যারা চাষি কষ্ট করছে, আমরা যেন রেট পাই, অনেক বেশি নিই, আর যেটা পাই রেট অনেক নিই। এই।
বাউফলে এবছর 3500 হেক্টর লক্ষ্যমাত্রা নিয়ে কৃষকরা তরমুজ আবাদ শুরু করে। কৃষকরা এবছর 4244 হেক্টর জমিতে তরমুজ আবাদ করেছে। এখানে বিভিন্ন জাতের মধ্যে Pakiza, Asian 2, big family, sweet family, family 2, dragon, zebra king জাতের তরমুজ আবাদ করেছে। আবহাওয়া অনুকূলে থাকাতে এবং রোগ পোকামাকড়ের আক্রমণ কম হওয়ার কারণে তরমুজে বাম্পার ফলন হয়েছে। রোজার শুরুতেই কৃষকরা তরমুজ বাজারে বিক্রি করতে শুরু করেছে এবং রোজাকে সামনে রেখে তরমুজের ভালো দাম পাওয়াতে আশা করা যাচ্ছে এবছর বাউফল উপজেলায় তরমুজ চাষিরা 100 কোটি টাকার উপরে তরমুজ বিক্রি করে লাভবান হবেন এবং এতে কৃষকদের মাঝে ব্যাপক সাড়া পড়েছে।